ডেপুটেশনের কথা বলি, ডেপুটেশন এটা তো বিডিও সাহেবকে দিয়েছে, ডেপুটেশনটা পঞ্চায়েত সমিতি দেয়নি, পঞ্চায়েত সমিতির সভাপতিকে দেয়নি, বা আমাদের বিডিও সাহেব আমাদেরকে বলেও। তো আমরা যথারীতি কালকে যেমন অফিস টাইম থেকে আমরা ছিলাম, আমরা আমাদের সভাপতি দশটা থেকে চলে আসেন, উনি অফিসে চলে আসেন, দশটার সময় থেকে থাকেন উনি, দেড়টা একটা থেকে দেড়টার মধ্যে উনি লাঞ্চ ব্রেকে যান, বাড়িতে খেতে যান। তো সেই হিসাবে উনি খেতে গেছেন। আমরা যারা, আমরা সহসভাপতি থেকে আরম্ভ করে আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ, আমরা আমি ছিলাম, সবাই আমরা, আমার প্রায় সব সব কর্মাধ্যক্ষ কালকে প্রেজেন্ট ছিল। তো ওরা ওদের চোখে যদি নেওয়া হয়ে যায় তো ওরা দেখতে পায়নি আমরা ছিলাম কি ছিলাম। বিডিও অফিসে সিসিটিভিটা খুলে দেখে নিতে বলবো একবার, ওদেরকে বলুন যে এসে সিসিটিভিটা খুলে দেখে নেবেন আর কারা কারা ছিল কারা কারা ছিল না। তো ওদের সাহস থাকলে পঞ্চায়েত সমিতিকে দিক না, পঞ্চায়েত সমিতিটা ডেপুটেশন দেখ, তখন ওরা বুঝতে পারবে যে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা থাকে কি থাকে না, তখন আমরা বলে দেবো। আর দ্বিতীয়ত এই ডেপুটেশন যেটা দিয়েছে কালকে বলছে পঞ্চায়েত সমিতির সভাপতিকে চিঠি দিয়ে জানিয়েছি, তো আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে পঞ্চায়েত সমিতির সভাপতিকে যদি কালকের এই ডেপুটেশন ব্যাপারে কোনো রকম চিঠি দিয়ে জানিয়ে থাকে, যদি ওরা চিঠি দেখাতে পারে, কালকে আপনাদের মাধ্যম দিয়ে চিঠিটা দেখাক, দেখিয়ে যদি দিতে পারে যে পঞ্চায়েত সমিতির সভাপতিকে ওনারা জানিয়েছিলেন বা চিঠি দিয়েছিলেন, তাহলে আমরা এই পঞ্চায়েত সমিতির এই পদ ছেড়ে আমরা চলে যাব, বাড়ি চলে যাব, এখানে থাকবো না আর।